হ্যালো বন্ধুরা, আজকে দ্বিতীয় দিন যাচ্ছি। আজকে আবার কালকে মাছ খুলে গেছিলো, আজ ল্যান্ডিং নিয়েছি। আজকে যাচ্ছি সব আমরা। আজ দ্বিতীয় দিন, আজ একটু চলে গেছে ওখানে, আমরা একটু পরে যাচ্ছি, একটু কাজ মিটিয়ে যাচ্ছি। এই যে রানিং ঢুকলো, এই যে যাচ্ছি বন্ধুরা, বন্ধুরা যাচ্ছি সাহেবডাঙ্গা ফেরিঘাট, মাছ ধরতে যাচ্ছি। দ্বিতীয় দিন, দেখতে পাচ্ছ। আর একটা বোট পাস হচ্ছে, আসছে। বোটের জন্য এতক্ষণ দাঁড়িয়েছিলাম। এটা আমাদের বলাগড় খেয়াঘাট।
ইয়ে করো, ওই তুমি আর পৌঁছে বেরিয়ে যাও।
এই যে বালির চর, দূরটা বালির চর দেখা যাচ্ছে, আর ওটা ভেসাল। আবার গিয়ে জায়গায় গিয়ে বন্ধুরা দেখা হবে। বন্ধুরা চলে এসেছি, এসে পৌঁছে এসে টোপ ফেলা হলো দুটো, দিয়ে তোমাদের দেখাচ্ছি।
ছোট কাঁটা দেবে ঝুল, ঝুল না হলেও হবে। এর ভিতরে একটা সে ইয়ে কাঁটা আছে।
ওয়েদার মেঘলা, এদিকে এখনো চার মাখানো হচ্ছে
ও ঝুল কাটা করছো? ঝুল বোল্ডার দাও একটা, দুটো ছিপ ওই দিক দিয়ে পড়ে সাদা দিয়ে ফেলবে তুমি, তাহলে দুটোই বাঁক নেই তো, লম্বা আছে।
নদীতে।
লম্বা আছে।
তোমাদের দেখাবো সারাদিনের ভিডিও। হ্যালো বন্ধুরা, সব ছিপ ফেলা হয়ে গেছে, দিয়ে বসে আছি। এখনো পর্যন্ত টান একটা হয়নি, দেখা যাক কখন টান হয়। পাশে ওরা আর একটা ছিপ ফেলছে বন্ধুরা।
দেখা যাক, গাড়িটা পুঁতে দাও।
কঞ্চিটা তুলতে পারলে ভালো।
কঞ্চি আছে
ওই যে ভাসছে না।
বন্ধুরা, লোকেশনটা দেখুন। ক্যাপ্টেন ফেলছে, খুব টেনশন আছে ক্যাপ্টেন কিন্তু আজকে, কখন টান হবে। ছিপ বসিয়ে দিয়েছে, টান হলে বন্ধুরা দেখাবো আপনাদের। ফার্স্ট বউনি হয়েছে আমাদের বন্ধুরা, একটা ছোট রুই বউনি হলো, ওই 1 কিলো সাইজ হবে। আবার পরের টান হলে আপনাদের দেখাবো,
টান দিল না, বিমান চলে গেল।
পরে আবার দেখাবো বন্ধুরা।
মাছের মতো লাগে, সমানে চলে এলো।
এখনো ফেলা আছে। কবিতা ছিপটা টেনে দিয়ে দাও,
হ্যাঁ,
কথা বলতে হবে।
এই যে আমরা চূর্ণী নদীতে এসেছি, টোপ সব পড়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে যাব।
টান হয়নি আজকে,
টান হয়নি, একটা রুই মাছের টান হয়েছে 700-800।
এই 1 কিলো বলেছি,
ঠিক আছে।
দেখাবো আপনাদের মাছটা।
মাছটা দেখিয়েছি।
দৃশ্যটা দেখুন কত সুন্দর, মেঘলা ওয়েদার, কলা গাছ। এই যে আমাদের সব সেট আপ।
পচাকে দেখাও,
ওপারটা দেখাও, ওপার দেখানো আছে,
পচাকে দেখাও তো, পচাকে।
ওপার দেখানো আছে।
আরে মাছ খাওয়া না খেলে হয়ে যেত টান। কি
দেখাও ওই ছেলেটাকে দেখাও দূর।
এই যে আমাদের এই একটা একজন বসে আছে দাদা, মেন শিকারি পচাদা, ও সরি অভিজিৎ দা।
মেন শিকারি 2000 টাকা করে নেয় মাছ ধরার জন্য। হায়ার যদি লাগে বলবেন, বল
এই যে শিকারি 2000 টাকা করে নেয়, যদি আপনাদের লাগে বলবেন, এনে যাবে,
গ্যারান্টি মাছ হবে।
গ্যারান্টি মাছ হবেই।
কাতলাটা বেশি ভালো ধরে,
কাতলা তো ভালো ধরে।
ল্যাটা চ্যাং ধরে, খারাপ না।
ভালো ল্যান্ডিংটা নেই মাছ।
কল ঘুরবে দাদা?
ঘুরবে আজকে Chang fochke fishing
ঘুরবে তো বটেই।
ঘুরবে।
ফচকে নাও দিয়ে।
ওখানে একটা টান হয়েছিল, এই যে আমরা পেয়েছি। কাপড়টা সরাও, হাতে দাঁড়াও, হাতে দাঁড়াও, পুরো ধরে দাঁড়াও। ধরো, তোমাকে নেবো কিন্তু।
না না কিচ্ছু না।
এই যে বন্ধুরা হয়েছে মোটামুটি আড়াই, ওই 2.5 কিলো মতো হবে রুই।
এটা কালকে দিয়ে ছোট না? আমি তো কাদায় পড়ে গেলাম।
ঠিক আছে বন্ধুরা, নেটে রেখে দিচ্ছি।
মানে নড়েছে আর নড়েছে, দেখেছিস? সলিড মাছ, খারাপ না সাইজ। কালকে দিয়ে ছোট, দুইয়ের গায়ে গায়ে এটা।
না না, প্রায় আড়াই কাছেই যাবে আমার মনে হচ্ছে। এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে রনিদা তুললো, আর সব ছিপ জড়িয়ে গেছে, আবার ছিপ ঠিক করব, একটু পরে আবার দেখাচ্ছি আপনাদের।
এই তোমরা ফোন রেখে আমাকে দাও, টোপগুলো ফেলি এবার। খেয়েছি যখন মাছ আরো এসছে, এটা একটা জবজব করে।
দেখুন বন্ধুরা, আজকের মাছ আমাদের নদীর
হ্যাঁ অভিজিৎ দা, অভিজিৎ দা কেটে দিচ্ছি এক্ষুনি তুমি।
মাছ পেয়েছি। এই বাড়িতে এলাম, বৃষ্টির মধ্যে আর ভিডিও করা যায়নি। মাছ যখন পেয়েছি এখন এই যে এটা এখন কাটবে মাছটা।
আমি যাবো ইয়েতে এখন, সেই বিরিয়ানি রেখে দিয়েছে, আনতে হবে।
এসো বাড়িতে।
অন্ধকারের মধ্যে মাছ কাটবে, মশাই ছেঁকে ধরবে।
কাটো মশা, যাও তুমি ঢুকে যাবে।
আমরা মাছ পেলে বন্ধুরা রনিদাই কাটে, ওই জন্য আজ রনিদাকেও দেখালাম যে মাছ কারা কাটে।
হুম
মাছ আমরা ধরি, আমরাই কাটি, আর কেউ কাটে না। এই যে অভিজিৎ দাও আছে সঙ্গে।
মাছ কাটা এটা এরকম রেখে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ কিছু করে মাছটা নাই গলে সে থেতলে হয়ে যাবে বুঝলে, একটা পিস কম আর বেশি, তাই চাপ পড়ে গেল পিসটা, করার নেই।
হ্যাঁ হ্যাঁ, ওরম রেখে দাও। না না, দরকার নেই, ঠিক আছে ঠিক আছে, না না থাক, ঠিক আছে। এই যে বন্ধুরা মাছ দেখতে পাচ্ছেন, রেখে দিয়েছি।
গঙ্গার রুই,
নদীর রুই, রুই আছে, একটা কালবোস আছে,
তিনটে রুই একটা কালবোস।
আর তিনটে রুই একটা কালবোস, চারটে।
এই মাছগুলো সব পুকুর ভাসা মাছ, ছোট ছোট।